নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে দুটো রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো কী কী উপকরণ নিয়েছি দেখে নিই।
তো ঝিঙে পোস্তর জন্য এখানে দুটো ঝিঙে নিয়েছি, ডুমো ডুমো করে কেটেছি। আর দুটো আলু নিয়েছি, আলুটা বেশ ছোট ছোট করে কেটেছি। আর এখানে নিয়েছি আলু নিয়েছি উচ্ছে ভাজার জন্য, কুচি কুচি করে আলু নিয়েছি। আর এখানে উচ্ছে নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসেছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। এবার কেটে রাখা আলু আর ঝিঙে দিয়ে দেব।
দিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এখন একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুন দিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দেব সামান্য হলুদ দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। আর স্বাদ মতন দিয়ে দেব একটু চিনি। এখন একটু দিয়ে দেবো অল্প হালকা গরম জল দিয়ে দেব। এবার 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো একটু। তো চলো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। তো সর্ষের তেল দিয়ে আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, আমার ঝিঙে আলু পোস্ত রেডি হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখছো বন্ধুরা, এদিকে আর একটা কড়াই বসিয়েছি উচ্ছে ভাজার জন্য। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সাদা তেল। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। দিয়ে দেব উচ্ছে আলু।
একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো, দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। একটু দিয়ে দেব স্বাদ মতন নুন দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। আর একটু দিয়ে দেব সামান্য হলুদ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলু উচ্ছে দুটোই সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে ভালোভাবে। তো আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে দেখাচ্ছি।
তো দেখছো বন্ধুরা, এদিকে গরম গরম ঝিঙে আলু পোস্ত নামিয়েছি আর উচ্ছে আলু ভাজা। তো এই গরমের মধ্যে এইরকম রেসিপি খেতে কি তোমরা ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, নমস্কার।